মুয়াজ্জিন তিনি আজান দিতেন, আল্লাহর দিকে মানুষকে ডাকতেন। এই দিনে আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলা তাকে মৃত্যু দিয়েছেন, এটা তার জন্য সবচেয়ে উত্তম একটি মৃত্যু। সবাই বলে আলহামদুলিল্লাহ। জুমার দিন হাদিসে এসেছে, কোন মুমিন মুসলমান যদি জুমার দিন অথবা জুমার রাত্রে ইন্তেকাল করে, আল্লাহ তাআলা তাকে কবরের ফিতনা আযাব থেকে রক্ষা করবে। সুবহান। কবরের আযাব থেকে যদি কেউ রক্ষা পায়, তাহলে প্রত্যেক গাতিতে সে রক্ষা পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। যেহেতু আসরের পর থেকে মাগরিবের টাইমটা একদমই সংক্ষিপ্ত, বেশি কথা বলবো না। আমরা দোয়া করি, তিনি আমার মসজিদের মুয়াজ্জিন ছিলেন, মানুষগুলোকে আল্লাহর দিকে ডাকতেন, আল্লাহ তাআলা যেন ওনার ত্রুটিগুলা ক্ষমা করে দিয়ে ওনার কবরটা জান্নাতের বাগান বানা দেয়। সকলে বলে আমিন। এবং শোকার্ত পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। জানাজা কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে। আমি আপনাদেরকে কোরআনুল কারীম থেকে কয়েকটি কথা বলি, সবাই মনোযোগ দিয়ে শুনি। আমরা মৃত্যু, কবর, হাসর, মিজান, পুলসিরাত, জাহান্নাম এগুলাকে ভয় করি, বিরাট ভয়ের ব্যাপার। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জেনে রাখো, যারা আল্লাহর বন্ধু তারা না হয় তাদের কোনো ভয় আছে, না আছে তাদের কোনো ভীতি। তাদের কোনো ভয় নাই, তাদের কোনো ভীতিও নাই। কাজ দুইটা, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ বলছে যারা ঈমান আনবে এবং আল্লাহকে ভয় করবে। সুবহানাল্লাহ বলেন। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া।